নমস্কার বন্ধুরা, তিতলি ভিলেজ ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি পুকুর থেকে জ্যান্ত ধরে আনা খাউক মাছ দিয়ে ঝোল রান্না করব। দুটো বড় সাইজের খাউক মাছ, এই মাছগুলো প্রথমে বানিয়ে নেব। মাছগুলো বানিয়ে নেব। কতটা বড় সাইজের মাছ, মাছটা রান্না হলে বা তার কতটা টেস্টি হবে। কতটা টাটকা, পুরো জ্যান্ত বেরাচ্ছে। আরেকটা মাছও এইভাবে বানিয়ে নেব। সবগুলো মাছ ভালো করে বানিয়ে নিয়েছি। মাছগুলো সব ভালোভাবে ধুয়ে নেব। খাউ মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলোর ভিতরে কীরকম তেল হয়েছে এত বড় মাছ হওয়ার জন্য। হলুদ গুঁড়ো, ভালো করে মাছগুলো মাখিয়ে নেব।
সব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, রান্নার কাছে চলে যাব। কড়াইতে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হলে মাছগুলো ভেজে নেব। এক সাইড মাছটা ভাজা হলে উল্টে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, মাছগুলো তুলে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো থেকে কতটা তেল বেরিয়েছে। এই তেলে আলুগুলো ভেজে নেব। অল্প লবণ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। খাউক মাছটা রান্নার জন্য সর্ষের তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব, একটা তেজপাতা কেটে দিয়ে দেব, কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এতে টমেটো কুচানো দিয়ে দেব। একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব।
সব কিছু 1 মিনিট নাড়াচাড়া করে নেব। 1 মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন এতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব, ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবো। অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। টমেটোটা ভালো করে গলিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা চারদিকটা কিভাবে তেল বেরিয়েছে। এতে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। 2 মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আমি এতে জল দিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
উপর থেকে ধনে পাতা কুচনো দিয়ে দেব, গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। রান্নাটা এখন হয়ে গেছে।